বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণাদায়ক। আমরা আলোচনা করব ইসলামের পাঁচজন মহান নবীর জীবন থেকে নেওয়া পাঁচটি অনুপ্রেরণামূলক গল্প। প্রতিটি গল্পে এমন শিক্ষা রয়েছে যা আমাদের জীবন পরিবর্তন করতে পারে ইনশাআল্লাহ। আজকে আমরা কি কি আলোচনা করব চলুন একবার শুনে নেওয়া যাক। হযরত আলম আদম আলাইহিস সালামের তওবার শিক্ষা, হযরত নূহ আলাইহিস সালামের ধৈর্যের শিক্ষা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের শিক্ষা, হযরত মুসা আলাইহিস সালামের সাহসিকতার শিক্ষা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা শিক্ষা। আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং নবীদের জীবন থেকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা নিন। আসুন প্রথম গল্প নিয়ে শুরু করি। হযরত আদম আলাইহিস সালামের তওবার শিক্ষা। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আল্লাহর নির্দেশ অমান্য করে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পর তাদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তারা বলেছিলেন, হে আল্লাহ, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো তবে আমরা ক্ষতিগ্রস্ত হব। সূরা আল আরাফ আয়াত নাম্বার তেইশ। মানুষ ভুল করবেই, কিন্তু আল্লাহর কাছে আন্তরিক তওবা করলে তিনি তা ক্ষমা করেন। এটি আমাদের আত্মশুদ্ধির পথ এবং ইসলামের সীমাহীন দয়া বোঝায়। হযরত নূহ আলাইহিস সালামের ধৈর্যের শিক্ষা। নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর ধরে তার জাতিকে সঠিক পথে দেখেছেন। তিনি উপহাস, প্রত্যাখ্যান, বাধার মুখে অটল ছিলেন। যখন তার জাতি অবিশ্বাস থেকে ফিরে আসেনি, আল্লাহ তার মুমিনদের রক্ষা করার জন্য একটি নৌকা বানানোর নির্দেশ দেন। এরপর বন্যায় মুমিনরা রক্ষা পায়। সূরা হুদ আয়াত নাম্বার পঁচিশ থেকে আটচল্লিশ। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? ধৈর্য এবং বিশ্বাস একজন ব্যক্তিকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। নূহ আলাইহিস সালামের ধৈর্য আমাদের শিখায় যে আমাদের সাহায্য পাওয়ার জন্য নিজের দায়িত্ব পালন করতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিতে প্রস্তুত হন। এটি ছিল আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাসের পরীক্ষা। আল্লাহ তাকে একটি পশু কুরবানি দিতে আদেশ দেন এবং তার আনুগত্যের প্রশংসা করেন। সূরা আশ-সাফফাত আয়াত নাম্বার একশো দুই থেকে একশো সাত। আল্লাহর পথ আত্মত্যাগ এবং আনুগত্যই প্রকৃত ঈমানের প্রমাণ। এটি আমাদের শেখায় যে আল্লাহ আমাদের ঈমান এবং কর্মের জন্য সর্বোচ্চ পুরস্কার প্রদান করেন। হযরত মুসা আলাইহিস সালামের সাহসিকতা শিক্ষা। ফেরাউনের অত্যাচারের সময় মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে সমুদ্র বিভক্ত করেন এবং তার জাতিকে মুক্তি দেন। ফেরাউন এবং তার সৈন্যরা ধ্বংস হয়। সূরা আশ শুআরা আয়াত নম্বর ষাট থেকে আটষট্টি। এই গল্প থেকে আমাদের শেখায় যে আল্লাহর উপর বিশ্বাস রেখে সাহসিকতার সঙ্গে কাজ করলে অসম্ভব কাজও সম্ভব হয়। এটি আমাদের সাহসী এবং দৃঢ় হতে উদ্বুদ্ধ করে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমার শিক্ষা। মক্কা বিজয়ের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নির্যাতনকারী শত্রুদের ক্ষমা করেন। তিনি বলেন, আজ তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না। সহিহ বুখারী হাদিস নাম্বার তেতাল্লিশশো অষ্টআশি। ক্ষমা শাস্তি এবং মানবতার ভিত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উদাহরণ আমাদের অহংকার ছেড়ে দিয়ে অন্যকে ক্ষমা করার গুরুত্ব শেখায়। প্রিয় দর্শকবৃন্দ, নবীদের এই গল্পগুলো আমাদের জীবনের জন্য অত্যন্ত শিক্ষণীয়। এগুলো আমাদের আল্লাহর পথে থাকার জন্য প্রেরণা দেয়। তওবা, ধৈর্য ও আত্মত্যাগ ও সাহসিকতা এবং ক্ষমার গুণাবলী চর্চা করলে আমরা আল্লাহর কাছে প্রিয় হইতে পারি। জাযাকাল্লাহু খায়ের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।